তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি রাজেশ, আপনাদের সামনে আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। CameraTracking video কি করে বানায়, এই প্রথমে ভিডিওটা দেখে নাও, দেখে নাও। এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয় ইউটিউবে, ইউটিউব ফেসবুক যেখানে বলে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আপনিও যদি বানাতে চান ট্র্যাকিং ভিডিও কি করে বানাবেন, আমাদের ভিডিওটা কমপ্লিট ওয়াচ করেন, আপনি কিন্তু দুই মিনিটে ট্র্যাকিং ভিডিও কোনো বানানো শিখে যাবেন। তো চলেন দেরি না করে আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করুন, দুই মিনিটে শিখে দিচ্ছি কি করে ট্র্যাকিং ভিডিও বানাতে হয়। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবে। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। প্রথমে আমরা ক্যাপকাটে প্রবেশ করব। ক্যাপকাটে প্রবেশ করার পর এখানে দেখতে পাবো আমরা নিউ প্রজেক্ট, যে সেই নিউ প্রজেক্টে আমরা সিম্পলি ক্লিক করে দেবো। এখান থেকে এই দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যালবামটা চলে আসবে অথবা গ্যালারিটা শো করবে। এখান থেকে যে ভিডিওটাতে আপনারা CameraTracking লাগাতে চান সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু ভিডিওটা এখানে চলে আসলো। চলে আসার পর লেয়ারে দেখতে পাচ্ছেন, লেয়ারে ক্লিক করে দেবেন। লেয়ারে ক্লিক করে তোলে অল্প স্ক্রল করবেন, এখানে CameraTracking লেখা আছে, এই CameraTracking click করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন CameraTracking, এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফেস অল্প এখানে লোডিং নেবে, কারণ আপনার যদি নেট স্লো থাকে তাহলে লোডিং নেবে। আমার লোডিং নিয়ে হয়ে গেছে। এখানে ফেস দেখতে পাচ্ছেন, ফেসের আইকনে রেখে দেবেন। আর তলে দেখতে পাবেন ট্র্যাক, এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ট্র্যাককে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই ভিডিওটা ভিডিওটা কমপ্লিট প্রসেসিং হতে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা প্রসেসিং হচ্ছে, আমার যে ভিডিওটা কিন্তু প্রসেসিং কমপ্লিট। এখানে যে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশনটা, এই দুই নম্বর অপশনটা এখানে অন করে দিতে হবে। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি এটাকে অন করে দেবেন। এখান থেকে অফ থাকলে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজ শেষ, আপনি ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। আপনাদের ভিডিওটা কিন্তু CameraTracking ready হয়ে যাবে।